মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে শুক্রবার তথা 24শে জানুয়ারি থেকে আবারও শুরু হলো দুয়ারে সরকার কর্মসূচি। এই কর্মসূচিকে সর্বতোভাবে সফল করার লক্ষ্যমাত্রা নিয়ে এবং সাধারণ মানুষের সমস্যাকে সমাধান করতে ক্যাম্প করেছে প্রশাসন। জেলার প্রতিটি ব্লকের পাশাপাশি দাঁতন 2 নম্বর ব্লকেও শুরু হয়েছে দুয়ারে সরকার ক্যাম্প। এদিন এই ক্যাম্প পরিদর্শন করলেন দাঁতন বিধানসভার বিধায়ক বিক্রম চন্দ্র প্রধান, ছিলেন দাঁতন 2 নম্বর ব্লকের বিডিও অভিরূপ ভট্টাচার্য সহ অন্যান্য জনপ্রতিনিধি ও আধিকারিকরা।
আজ দরকার পড়ছে, ওই লাইব্রেরিতে দরকার, অনেকেই করতে।
আচ্ছা, তোমার স্ত্রীর নাম কি?
এবং আপনি দুয়ারে সরকারে কি আবেদন করেছিলেন, তার বৃত্তান্তটা একটু বলুন।
আমার নাম কমল কুমার দাস, গ্রামের নাম শ্যামসুন্দরপুর, তালদা 1 নম্বর অঞ্চল। তাই আমি এই দুয়ারে সরকারে মৎস্যজীবী ক্রেডিট কার্ড আবেদন করেছিলাম, আজকেই পেলাম। তাই মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে এই দুয়ারে সরকারের আবেদনের জন্য ধন্যবাদ জানাই।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন 100% সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ 9999339860 অথবা 9999349860। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে 10% ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।